তুমি কি অটোগ্রাফ দিতেছো ময়না?
হুম।
অটোগ্রাফ দিতেছো? লেখো, আবার লেখো, অটোগ্রাফ দাও বাবাকে।
দুটো।
অটোগ্রাফ, ফারিস্তা অটোগ্রাফ দিতেছে, সবাই যার যা লাগে নিয়ে যাও।
হুম।
টমের ছবি আঁকছে।
তোমার বাবার ছবি আঁকো।
কার ছবি আঁকছো এটা? কার ছবি? নাম। তোমার দাদুর একটা ছবি আঁকো।
দাদু।
হুম,
দাদু।
এই যে তোমার ছবি আঁকছে।
বাবা।
বাবার ছবি আঁকছো? দেখি। ওয়াও, কার? ও তোমার দাদুর ছবি। ওয়াও হয়েছে, ওয়াও।
দাদু।
হ্যাঁ, তোমার দাদুর ছবি।
দাদু।
হ্যাঁ।
দাদু।
ওয়াও।
না। না।
হ্যাঁ,
না।
ময়লা।
গোদো। না।
লিখো, আরো লিখো।